দয়ার নবীজি আর কোন বাদেশে আছেন জাগিয়া, আল্লাহর নবীজি আর কোন বাদেশে আছে জাগিয়া। জোরসে বলুন সুবহানাল্লাহ। দয়ার হাবিবে গো আর কোন বাদেশে আছে জাগিয়া। একদিন বসে আরে একদিন বসে একটি বুড়ি আরে বুড়ি এ গাঠরে নিয়ে এ কান্দে এ বসি। জোর করে বলুন না সুবহানাল্লাহ। আয় একদিন বসে এ একটি বুড়ি বুড়ি এ গাঠরে নিয়ে এ কান্দে বসি। বুড়ির এ গাঠরি খানা দিলেন নবী মোস্তফা আর পৌঁছায়া আর কোন বাদেশে আছে জাগিয়া। বুড়ি বলে, বুড়ি বলে এ ও গো সোনা, আর কি বা তোমার নামটি এ বলো না। আমার নবী বলেন, আমার নবী বলেন এ ও গো মাতা, আর তোমার নাম ডে। আমার নবী বলেন এ ও গো মাতা, আর আমার নাম ডে এ তুমি এ শোনো না। বুড়ি বলে এ ও গো সোনা, আর কি বা তোমার নামটি এ বলো না। আর তোমার নাম ডে না বলিলে সোনা তোমায় আমি ছাড়ব না। আর কোন বাদেশে এ আছে জাগিয়া। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দুই হাত তুলে সবাই মিলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলেন এ ও গো মাতা, আমার নাম ডে এ তুমি এ শোনো না। বুড়ি বলে এ ও গো সোনা, আর তোমার নাম ডে এ আমায় বলো না। আর তোমার নাম ডে না বলিলে সোনা তোমায় আমি ছাড়ব না। আর কোন বাদেশে এ আছে জাগিয়া। নবী বলেন এ ও গো মাতা, আমার নবী বলেন ও গো মাতা, আর যার ভয়ে তুমি এই আসলে হে থা আসে যে আমি দয়ার নবী ও গো তাজদা রে মা দিনা আর কোন বাদেশে আছে জাগিয়া। বুড়ি বলে, বুড়ি বলে, হে ও গো ছেলে, আর কে বা তোমায় খারাপ বলে, আর জলদি করে দাও গো নবী তোমার কালমা আমায় পড়ায়া, আর কোন বাদেশে আছে জাগিয়া। আল্লাহর হাবিব গো, আর কোন বাদেশে আছে জাগিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হে বেরাদার, আমার বাবা, আমার ভাইরা, বন্ধুরা গো, রমজান মাস আমরা যখন আসে, রমজান মাসে আমরা বলি আপনার একদল মানুষ বলে তারাবি হলো 20 রাকাত, আর আরেক দল বলে যে 8 রাকাত। শুনেছেন নাকি বাবা? ও দাদা, বলে না? কেউ বলছে 8 আর কেউ বলছে 20। এই 8 রাকাতের পরে আবার 5G চলে, বুঝতে পারছেন? 8 রাকাতের পরে তারপরও আবার এত কম, তবে আবার 5G। কত রকমের আর ফাঁকি মারা, এবাদতও ফাঁকি। কিন্তু বাবাজি আমার মুসলমান, রমজান মাস বরকতওয়ালা মাস, রমজান মাস এতই আপনার যেন নেকি অর্জন করার মাস। আব্বাজি আমার শোনা মানে যে রমজান মাসে রোজা রাখলো, রোজা রাখার পরে আপনার যেন তার ইফতার করলো বাবা, ইফতার করার পরে যখন আপনার তারাবি পড়লো, তারাবি পড়লো, আমরা তারাবি পড়ে 20 না 8, আমরা 20 রাকাত পড়ি। আব্বাজি আমার সোনা মানিক, রমজান মাসে যত বেশি বেশি ইবাদত করবেন, যত বেশি বেশি করে আপনি নফল ইবাদত করবেন, যত বেশি বেশি করে রমজান মাসে কোরআন তেলাওয়াত করবেন, ততই আপনার ওই কোরআনের মধ্যে বেশি বরকত হবে, কোরআন পড়ার মধ্যে বেশি নেকি পাওয়া যাবে, নামাজ পড়ার মধ্যে বেশি নেকি পাওয়া যাবে। বাবা, তো নেকি যদি আপনার বেশি হয় তো আপনার কমটা কেন নেব? এখনই যদি আপনার আমাদের যদি আপনার দেশের মন্ত্রী এসে বলে কোন একটা স্কুলে যদি আপনার এক লরি আপনার চাউল ঢেলে দেয়, ওই চাউলটা যদি কাউকে দেয় আপনার 2 কিলো আর কাউরে দেয় 5 কিলো, ঝামেলা হবে কিনা? বেশিটাই আমরা নিতে চাই। আব্বাজি আমার সোনা মানিক, রমজানে একটাই এমন মাস গো বাবা, যে রমজান মাসে যতই আপনি ইবাদত করবেন ততই আপনার বেশি নেকি পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। ও বিরাদার আমার বাবাজি মুসলমান, রমজান মাসে দেখা যায় যে একটা রিক্সা চালক যত রোজা অবস্থায় যেইভাবে আপনার রোজা থাকার পরে সেই ব্যক্তি আপনার ঠেলা গাড়ি চালায়, রিক্সা চালিয়ে খায়, তবু কিন্তু আপনার রোজা ভাঙতে চায় না। এর জন্য চাই না বাবা আমার মুসলমান গো, জানে রমজানের মাসে দিনের বেলাতে পানাহার করা, দিনের বেলাতে খাওয়া দাওয়া করা, এটা হলো মুসলমানের জন্য হারাম। দিনের বেলাতে রমজান মাস রোজার মাসে যারা আমরা পানাহার করে তারা হারাম খেল। আর রোজার মাস ইফতারের সময় যত খুশি খান, সেহরির সময় যত পারেন খান, সেহরি খাবেন তবু কিন্তু নেকি আছে। বলেন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিক, আপনার নবী আমার নবী বিশ্ব নবী আকা মাওলা রহমাতাল লিল আলামিন আপনার যেন রোজা অবস্থায় দিন কাটিয়ে দিতেন। রোজা অবস্থায় রাত্রে বেলাতে ইবাদতের হালাতে নবী মুস্তাফা যেন রাত্রি কাটিয়ে দিতেন। বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিক গো, যেন আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হাবিবকে বলেন, বলেন নবী গো, রমজান মাস যেটা, যে রমজান মাস হলো আমার মাস, ওগো আমার নবী, আর রমজান মাসের আগে যেই মাস যেটা হলো আপনার শাবান মাস, ওই শাবান মাসটা হলো হাবিব গো তোমার মাস। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বেরাদার আমার ভাইরা মুসলমান, ওগো তরুণ যুবক ভাইরা গো, একদিন আল্লাহর নবী বিশ্ব নবী শাবান মাসের 14 তারিখে আমার আকা মাওলা বিশ্ব নবীকে যেন সাহাবীগণেরা খোঁজাখুঁজি করতেছে, খুঁজে খুঁজে যেন নবীকে পাওয়া যায় না, ইধার উধার খোঁজা হলো পাওয়া যায় না। তবে নবী কোথায় আপনার গেছেন? আল্লাহ রসুল আকা মাওলা নবী মুস্তাফাকে কোথায় গেলে পাবো গো? সাহাবীগণেরা যেন হয়রান পেরেশান হয়ে গেছেন। নবী মুস্তাফার বেটি হযরত মা ফাতেমা দাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা এসে জিজ্ঞেস করেন, ফাতেমা তোমার আব্বুজি কোথায়, তোমার আব্বুজি কোথায়? আমরা সাহাবী ধুড়ে ধুড়ে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম, নবী মুস্তাফার দেখা কোথাও যেন পাই না। এমন তো অবস্থায় কয়েকজন সাহাবী আল্লাহ রসুল আকা মাওলা বিশ্ব নবীকে খুঁজতে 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 ময়দানের মধ্যে খোঁজাখুঁজি করছেন। সাহাবীগণরা ময়দানে, মরুভূমিতে ফাঁকা ময়দানে কিছু রাখাল পাখালেরা তারা গরু মহিষ ছাগল চড়াইতেছিল। বাবা তাদেরকে ডাকার পরে বলতেছে, বলে ভাই রাখাল, তোমরা কি আমার হাবিবকে দেখেছো? আর রাখালগুলো বলতেছে, বলেন তোমাদের হাবিব কে? বলে আমার নাবি মোস্তফাকে কি তোমরা দেখেছো? রাখালগুলো উত্তর দিচ্ছে, বলে যে না, আমরা তো কোনো নাবি চিনি না, কাকে তোমরা রসুল বলছো আমরা তো বুঝি না। রাখালগুলো বলতেছে, তবে একটা জিনিস দেখলাম, একজন মানুষকে যে ওই পাহাড়ের গুহার মধ্যে, পাহাড়ের খুঁটরের ভিতরে একজন মানুষ সেজদার হালাতে আজকে 3 দিন যাবৎ যেন আপনার সেজদা করে পড়ে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। জোরসে হবে না? আব্বা আমার সোনা মানিক, ওগো আমার ভাইরা দাদারা, নবী মোস্তফা যেন সেজদার হালাতে পড়ে পড়ে নাবি কাঁদতেছেন। এমন তো অবস্থায় বেরাদার সাহাবীগণেরা খুঁজতে খুঁজতে ওই পাহাড়ের যখন আপনার গুহার কাছে গিয়ে পৌঁছালেন, দেখছেন যেন আপনার নবী, আমার নবী, দয়ার নবী, বিশ্ব নবী যেন সেজদায় পড়ে পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। এমন তো অবস্থায় আল্লাহর রসুলকে যেন সাহাবীগণেরা আপনার ডাক দিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওগো আমার মায়ার নবী গো, ওগো আমার দয়ার নবী, আপনাকে আজকে কয়েকদিন ধরে আপনার খোঁজাখুঁজি করতেছি, 3 দিন যাবত আপনার খোঁজাখুঁজি করতেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি মাথাটা উঠান। তো নবী মুস্তাফা যেন আপনার সার মুবারক তুলছেন না। বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিক, ওগো আমার তরুণ যুবক ভাইয়েরা গো, ওগো আমার নওজোয়ান ভাইয়েরা, এমন তো অবস্থায় সাহাবীগণেরা আবার ডাক দিলেন, তবে কিন্তু আল্লাহর রসুল যেন মাথা মোবারক তুলছেন না। সাহাবীগণেরা ওখান থেকে দৌড়তে শুরু করলেন, দৌড়াতে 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 গিয়ে যেন আমার মা ফাতেমা তো জাহরার কাছে গিয়ে পৌঁছালেন। ফাতেমাকে বলতেছেন, বলে ওগো ফাতেমা, ওগো নবীর বেটি ফাতেমা গো, আজকে আমাদের হুজুরের দেখা পেয়েছি, আজকে তোমার আব্বু জানের দেখা পেয়েছি, চলো আমরা ডাকলাম, এতবার করে ডাক দিলাম, আমাদের ডাকে যেন সাড়া উত্তর দেয় নাই। বলে ফাতেমা গো, চলো আমাদের সঙ্গে তুমি চলো, তুমি নবীর বেটি ফাতেমা, তুমি ডাকলে হয়তো তোমার ডাকে উত্তর দিবে। বলুন সুবহানাল্লাহ। রসুলের বেটি ফাতেমা, নবী মুস্তাফার মেয়ে, জান্নাতের রমণী ফাতেমা করলেন কি, ওনাদের সঙ্গে যেতে যেতে গিয়ে গুহার কাছে পৌঁছালেন। দেখছেন যে আব্বা হুজুর শেষ তার হালাতে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে জায়গাটাকে ভিজিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এ বাবা, শুধু তাই নাই, নবী মুস্তাফা আপনার আমার জন্য নবী আমার যেন নিজের রওজা শরীফে এখনো পর্যন্ত কান্না করতেছেন যে নবী মুস্তাফার চোখের পানিতে ওনার রওজা শরীফটা ভিজা হয়ে আছে। আব্বাজি আমার সোনা মানিকেরা, ওই নবীকে আমরা যে ভালোবাসতে শিখলাম না, ওই নবীকে আমরা মোহাব্বত করতে শিখলাম না। তবে এক আল্লাহর কসম করে বলে, ওগো বেরাদার, ওই নবীকে মোহাব্বত করে যদি আপনি যদি অন্তরে মোহাব্বত রাখেন, যেই কাজে যাবেন সেই কাজে ফায়দা পাবেন। নবী মুস্তাফার ওয়াসিলা নিয়ে যদি আপনি দোয়া না করেন, আপনার দোয়া কবুল হবে না, আসমানে জমিনে লটকাতে থাকবে। বেরাদার বন্ধু আমার ভাইরা গো, আর আমার ওই নবী মুস্তাফার ওয়াসিলা যদি দিয়ে আপনার দোয়া করেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা ও বান্দার দোয়াকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা বাবারা গো, ওই নবীকে মোহাব্বত করে যদি আপনি আমি মারা যেতে পারি বাবা, মারার পর যাওয়ার পরে কবরে আমরা হব জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। ওগো বেরাদার আমার ভাইরা গো, ওগো আমার বাবারা, আমার চাচারা, এমন তো অবস্থায় আল্লাহর নবী বিশ্ব নবী নবী মুস্তাফার বেটি ফাতেমা কাতর সুরে ডাক দিয়েছেন, বলে আব্বা গো, ওগো আমার আব্বা, আপনার বেটি ফাতেমা আপনার কাছে আমি এসেছি গো আব্বা, আপনি মাথা মুবারকটা তোলো। নবী মুস্তাফা তবুও কিন্তু মাথা মুবারক তুলছেন না। দয়ান নবী মায়ান নবী রহমাত লিল আলামিন নবী আমার আবার যেন ফাতেমা ডাক দিচ্ছেন নবী মুস্তাফাকে, বলে আব্বা হুজুর, বলে আব্বা গো, তবুও যেন আপনার নবী মুস্তাফা সিজদা থেকে মাথা তুলছেন না। আল্লাহ রাসূল আকা মাওলা বিশ্বনবীর বেটি ফাতেমা ডাক দিলেন, আব্বাজি আব্বা গো, আপনার বেটি ফাতেমার ডাকে যদি আপনি আওয়াজ না দেন গো আব্বা, আমি কথা দিলাম আপনার বেটি ফাতেমা আমিও জমিনে সেজদায় চলে যাব, আর কিয়ামত হয়ে যাবে তবুও ভালো, আপনার বেটি ফাতেমা আমি যেন জমিন থেকে সেজদা তুলব না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার দয়ার নবী বিশ্ব নবী নিজের বেটি ফাতেমার কথা শুনে আল্লাহ রসুল যেন আপনার মাথা মোবারক খানা টানলেন। মাথা মোবারক খানা টানার পরে দয়ার নবী ময়ার নবী বিশ্ব নবী আমার বলতেছেন, ফাতেমা ওগো ফাতেমা, ফাতেমা জানো গো এটা হচ্ছে কোন মাস? হযরত ফাতেমা বলতেছেন, আব্বু গো এটা হচ্ছে শাবান মাস, এরপরে আসবে মাহে রমজান মাস। বলে ফাতেমা গো, এই শাবান মাসের 14 তারিখ 15 তারিখে জানো গো বেশি বেশি করে আল্লাহর কাছে যদি কাঁদতে হয় তবে 14-15 তারিখে শাবান মাসে কাঁদো, তবে কিন্তু আল্লাহ তোমার উপরে খুশি হবে, যেই মাসে আপনার আমার রুজিকে বন্টন করেন। বলুন সুবহানাল্লাহ। এ বাবা আমার বন্ধুরা, আমার দরদে মুসলমান গো, আল্লাহর রাসূল বিশ্ব নবী আপনার আমার জন্য শুধু তাই নয় বেরাদার, যে নিজের মায়ের ঘরে যখন আপনার নিজের ঘরে মার পেট থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন, আর ওই ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে রসুল আমার উম্মত উম্মতি উম্মতি বলে কেঁদেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, মোহব্বত হবে না জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। এই আমার নবী নূরের নবী, দো জাহানের প্রেমের ছবি। আমার নবী নূরের নবী, দো জাহানের প্রেমের ছবি। ওই আবার সেই নবীকে দেখার পরে মন হলো মোর দেওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ওই আমার নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। মোহব্বত বলুন সুবহানাল্লাহ।
টাকা কড়ি নেই যে আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার। টাকা কড়ি নেই যে আমার, মন জেগেছে মদিনা যাওয়ার। ও কত হাজিরা সব তপ করে, আমার যাওয়া হলো না। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, আমার নবীর দেশে চলো না। জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। মোহব্বত কন্যা সুবহানাল্লাহ। খোদা তোমার কাবা ঘরে নিও আমায় মেহমান করে, খোদা তোমার কাবা ঘরে নিও আমায় মেহমান করে। ও কত হাজিরা সব তপ করে, আমার যাওয়া হলো না। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, আমার নবীর দেশে চলো না। আজ জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আল্লাহ।